এই হৃদয়ের নীল আকাশ থেকে না এক ফোঁটা বৃষ্টিও ঝরে না। সে শুধু যন্ত্রণার আঘাতে আমার দু চোখ দিয়ে অশ্রু ঝরায়। কেন ঝরায় বলতে পারি না। আমার চাওয়াটুকু এখন শুধু নীরবে কাঁদে। কেন কাঁদে বুঝি না। জীবনের অনেক বেলা পেরিয়ে গেছে, তবু তাকে এখনো মনে হয়। নিরন্তর যেন এই মনটা তাকেই পেতে চায়। কিন্তু কেন? সে তো চায় না আমায়, সে তো চলে গেছে অন্য কোথাও, হয়তো কখনোই আর খুঁজে পাওয়া দায়। সেটাই হবে হয়তো, নয়তো আজ আমি একা, সে বা কোথায়? এই হৃদয়ের আকুতিটুকু শোনার মানুষটা আর নেই, বোঝার মানুষটাও নেই। তবু কেন রাতের ঘুম ভেঙে যায়? চেয়ে থাকি ওই নীল আকাশের জ্বলে ওঠা তারার দিকে। লাভ কি? শুধু খুঁজি, শুধু খুঁজি, কিন্তু কই, সে তো নেই। সে বলেছিল যে ওই আকাশের গায়ে যখন তারকারাজিরা জ্বলে উঠবে, আমি যদি তোমার জীবন থেকে হারিয়ে যাই, সেখানে খোঁজো, আমাকে পাবে। কিন্তু না, না, প্রতি রাতে নেশাচর পাখির মতো আমি চেয়ে থাকি, রাত জাগা পাখির মতো আমি বসে থাকি ওই নীল আকাশটার দিকে। কিন্তু না, না, ওই তারকারাজি থেকে কেউ আর বলে না, কেউ না, কোনো সুরও কর্ণকুহরে ভেসে আসে না। আসবে কোথা থেকে? সেই তো নেই। কে বলবে, কে বলবে আমায়? ওগো, আমি তোমাকে ভালোবাসি, আমার জীবনের চেয়েও ভালোবাসি। উহ, আজ কত শূন্যতা, কত শূন্যতা ঘিরে ধরেছে আমায়।
হয়তো সে পাশে থাকলে একটু মায়া হতো। কি ভাবছি, কি পাগলের প্রলাপ না সংলাপ, কোনটা? আসলে যন্ত্রণায় ভরাক্রান্ত হৃদয়ের মনে হয় এটা মর্মবেদনার কথা।